সর্দার, প্ল্যানটা কি আমাদের?
বাটনাটাও নাড়বো না, কিন্তু খাবার খাবো জমিয়ে। নীল জলদস্যুরা ডাকাতি করে এনেছে গ্রামবাসীর কাছ থেকে। এবার আমরা নীল জলদস্যুদের কাছ থেকে সেই মাল ছিনিয়ে নিয়ে হাওয়া হয়ে যাব। রেডি তো? হ্যাঁ সর্দার। অ্যাটাক! এই, এদের নীল ক্যাপ্টেন গেল কোথায়?
বেটা নিশ্চয়ই ভয়ে পালিয়েছে সর্দার।
<laughs> এই চুনোপুটিগুলোকে মেরে কোনো লাভ নেই, ফেলে রাখ।
হায় রে হায়, আমাদের সর্বনাশ হয়ে গেল গো।
আমার ঘুমের সর্বনাশের চেয়ে বড় ক্ষতি আর কি হতে পারে কাকা? এইভাবে প্রতিদিন মাত্র 22 ঘন্টা ঘুমোলে তো আমার শরীর ভেঙে যাবে গো।
লুল্লু, জলদস্যুরা এসে আমাদের সর্বনাশ করে দিল রে, আর তুই পড়ে আছিস ঘুম নিয়ে। হ্যাঁ? হায় হায় রে, আমাদের বাঁচানোর জন্য কি কেউ নেই?
পরের জন্মে বাঘ সিংহ কিছু একটা হয়ে জঙ্গলে জন্ম নেব। খাও দাও আর ঘুমো, এর চেয়ে ভালো লাইফ আর কি হতে পারে? ওরে বাবারে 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 বাবা, কান্না লগ্ন দুঃখ তিথি চলছে নাকি পৃথিবীতে? হ্যাঁ কাকা গো, জঙ্গলের মধ্যে এমন হাপুস কেঁদে অমঙ্গল ডেকে আনছেন কেন কাকা?
হায় হায় হায়, আমার সব শেষ হয়ে গেল গো। আমার জাহাজ, আমার সম্পত্তি, আমার লোকবল সব শেষ হয়ে গেছে ভাই, সব শেষ হয়ে গেছে।
এই শেষ হওয়ার কারণটা বেশ খোলসা করে না বললে এই যে প্রচুর চেষ্টা করেও আপনার দুঃখে দুঃখিত হতে পারছি না কাকা।
এদের নীল ক্যাপ্টেন গেল কোথায়?
বেটা নিশ্চয়ই ভয়ে পালিয়েছে সর্দার।
<laughs>
আপনি জলদস্যু? আমার সেই ছোট্টবেলা থেকে হেভি শখ ছিল জলদস্যু হওয়ার। নদীতে, সমুদ্রে, পুকুরে, মানে পুকুরে নয়, সমুদ্রে ডাকাতি, ফুল অন অ্যাকশন, সেই তো জীবন।
এই তোমায় আমি আমার দলে নিয়ে নেবো লুল্লু, শুধু তুমি একটা সাহায্য করো। পায়ের ব্যথায় আমি নড়তে পারছি না। আমার দলের লোকদের বলো আমাকে উদ্ধার করে নিয়ে যেতে, তারপর তুমি যা চাও তাই হবে।
আপনি চিন্তা করবেন না, আমি টুরুক করে গিয়ে পুরুক করে খবর দিচ্ছি। আইডিয়া, এই জলদস্যু হওয়ার চান্স মিস করা যাবে না। তুমি কাকা ঘুমিয়ে নাও শান্তি করে, আমি ততক্ষণ আমার শখটা পূর্ণ করে আসি।
এই, তুমি কে?
আমি Lullu, the great pirate of Bhusundi. হ্যাঁ, জলদস্যু লুল্লু।
ভূষুণ্ডিতে জলই নেই, আর তুমি জলদস্যু হলে কি করে?
এই কলা করেছি। প্রশ্ন করে টাইম ওয়েস্ট করার মতন টাইম নেই। তোমাদের নীল ক্যাপ্টেন মানে আমার কাকা আর এই ঝামেলার মধ্যে নেই।
ক্যাপ্টেনের কোনো ভাইপো আছে বলে তো জানতাম না।
তোমরা অনেক কিছুই জানো না। তিনি আমাকে জাহাজের ভাইস ক্যাপ্টেন বানিয়ে দিয়ে ইহলোক ত্যাগ করে হিমালয় সন্ন্যাস নিয়ে চলে গেছেন।
বলো কি?
<laughs> ইয়েস, তাই তো বলছি। তাই আজ থেকে আমি যা বলবো তাই হবে। আজ থেকে আমি ক্যাপ্টেন লুল্লু। <laughs>
ক্যাপ্টেন লুল্লু, গত 5 ঘন্টা ধরে তো ভেসেই যাচ্ছি, কি করব এবার?
রূপ দেখবো সমুদ্রে, এই নীলে কেমন ভাবে মিশে যাচ্ছে আকাশ, ডুবে যাচ্ছে সূর্য।
হায় রে, আর কত কি দেখবো জীবনে। জলদস্যু কবিতা বলছে। ক্যাপ্টেন লুল্লু, আমরা খবর পেয়েছি যে লাল জলদস্যুর দল আছে পশ্চিমে, আমরা যদি ওদের গিয়ে অ্যাটাক করি।
ওরে বাবারে বাবারে বাবা, অ্যাটাক করবো কি? ক্যাব বন্দুক ছাড়া আমি জমে কিচ্ছু ফাটাইনি ভাই।
হ্যাঁ, কিছু বললেন?
না, হ্যাঁ, এক্ষুনি অ্যাটাক নয়, অ্যাটাকের থেকে বড় একটা মিশনে যেতে হবে আমাদের।
অ্যাটাকের চেয়েও বড় মিশন আর কি হতে পারে?
ও, মানুষগুলো জলের মধ্যে সবাই ঘরবাড়ি বানিয়ে থাকলে খাবার দাবারের কোনো চিন্তাই হতো না, সব চলে যেত। এই তোমাদের কটা হলো?
জলদস্যু হয়ে জাহাজে বসে বসে মাছ ধরছি, লজ্জা পাবো নাকি কাঁদবো বুঝতে পারছি না।
ক্যাপ্টেন লুল্লু, জলদস্যু হিসেবে আমাদের একটা মান সম্মান আছে। অন্য জলদস্যুরা যদি আমাদের মাছ ধরতে দেখে তাহলে তো সমাজে আর মুখ দেখাতে পারবো না।
আমি জানতাম তোমরা বুঝতে পারোনি।
কি বুঝতে পারবো?
এই যে আমরা এখন আন্ডার কভার মাঝি হয়ে আছি, যাতে অন্য জলদস্যু পুলিশ কেউ কিচ্ছু টের না পায়। যাক, কয়েকটা দিন অন্তত ফুর্তি করে বেড়াতে পারবো।
হ্যাঁ?
এ দারুন দারুন, সাঁতার কম্পিটিশনে যে জিতবে সে পাবে লুল্লুর গা হাত পা টিপে দেওয়ার প্রথম পুরস্কার।
এই, আমার কিন্তু ব্যাপারটা মোটেও ভালো লাগছে না। মাছ ধরা পর্যন্ত মেনে নিয়েছিলাম, কিন্তু এবার বিক্রিও করাচ্ছে আমাদের দিয়ে।
অনেকদিন পর এত ভালো মাছ খেলাম রে লুল্লু, আহা, মনটা ভরে গেল রে।
কত টাকা হয়েছে বল?
টাকা? হ্যাঁ, টাকা আবার কি, হ্যাঁ, সমস্ত ফ্রি ফ্রি ফ্রি।
বা লুল্লু বা, তোদের মতন ভালো মনের জলদস্যু যেন সব সমুদ্রে জন্মায়।
এক সময় এরা ভয়ে কাঁপতো, আর আজ ফ্রিতে মাছ খাচ্ছে, খাবার খাচ্ছে।
আর এইরকম লজ্জার লাইফ চাই না আমাদের। কোনো মারামারি নেই, কোনো ডাকাতি নেই। আজই লুল্লুকে মেরে জলে ফেলে দিয়ে আমরা জাহাজ নিয়ে চলে যাব।
সর্দার, খবর পেলাম নীল জলদস্যুদের ক্যাপ্টেন ফেরার। নতুন একটা ক্যাপ্টেন এসেছে, সে নাকি ডাকাতি না করে মানুষদের খাইয়ে বেড়াচ্ছে। এই সুযোগ সর্দার।
ঠিক বলেছিস, আজ রাতেই নীল জাহাজ আক্রমণ করব আমরা। তারপর সব কটাকে মেরে জলে ফেলে দিয়ে মাল নিয়ে পগার পার। <laughs> সবাইকে রেডি হতে বল।
বাবরে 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 বাবা, পেট ভরে খেয়ে পেটে হাত বোলানোর মজাটা যদি সবাই জানতো তাহলে পৃথিবীতে এত যুদ্ধ ঝামেলা কিচ্ছু থাকতো না রে পাগলা।
ক্যাপ্টেন লুল্লু, আর এইভাবে আমরা থাকতে পারবো না। আমরা ঠিক করে নিয়েছি আজ রাতেই বেরোবো ডাকাতি করতে।
আজকে আমাকে যুদ্ধ করতে বলো না ভাই, আজ আমার খুব ঘুম পেয়েছে।
তাহলে আমরাও আর এত অপমান সহ্য করে থাকবো না আপনার সাথে। কোনো যুদ্ধ লড়াই কিচ্ছু নেই, জব স্যাটিসফ্যাকশন নেই। তো আজই আমরা নতুন জলদস্যুর দল খুঁজে নেবো। এই চল চল।
কোথাও যেতে হবে না তোদের, যার কাছে যা আছে বার করে দে।
পেটের ভেতরে যা সম্পত্তি আছে তা যদি বের করে দিই গন্ধে কেউ থাকতে পারবে না।
ও, এই তাহলে তোদের নতুন ক্যাপ্টেন। বাদ বেটাকে।
ওরে বাবারে বাবারে বাবা,
লুল্লুর চিৎকার শোনা গেল না? লুল্লুকে না ছাড়লে আমরা গ্রামবাসীরাও ছাড়বো না তোমাদের। জাহাজ মালপত্র সব তছনছ করে দেবো। হ্যাঁ
হ্যাঁ, লুল্লুদের জন্য আমরা প্রাণ ভরে খেতে পেরেছি অনেকদিন বাদে। ওরা জলে ডাকাত হতে পারে, কিন্তু মাটিতে সাধারণ ভালো মানুষ।
তাই নাকি? খালি হাতে বন্দুকের বিরুদ্ধে লড়বে তোমরা?
খালি হাতে নয়, আমাদের হাতেও বন্দুক আছে। বহুদিন ধরে খুঁজছি তোকে, আজ আর পার পাবি না তুই। এই, সবাইকে বেঁধে গাড়িতে তোল।
লুল্লু, আমাদের ক্ষমা করে দাও। আজ এই গ্রামবাসীরা আমাদের চোখ খুলে দিয়েছে। ডাকাতি করে আমরা আর জীবন কাটাতে চাই না। তাই আমরা ঠিক করেছি জাহাজের সমস্ত ডাকাতি করা মাল এই গ্রামবাসীদের মধ্যে আবার ফিরিয়ে দেবো।
লুল্লু জলদস্যু
জিন্দাবাদ,
লুল্লু জলদস্যু
জিন্দাবাদ।
ক্যাপ্টেন, আপনি নাকি হিমালয়ে?
কিন্তু তোরা জলদস্যু হয়ে মাছ বিক্রি করছিস, তোদের এই অবস্থা কে করলো?
আমাদেরও এই অবস্থা করেছে লুল্লু।
বলিস কি? হ্যাঁ, এই কোথায় আছে মরকটটা? হ্যাঁ, এক্ষুনি ধরে আনোকে, গুলি মেরে খুলি উড়িয়ে দেব ওর।
ওরে বাবারে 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 বাবা, জলে কুমির আর ডাঙায় বাঘ। লুল্লু, তুই গাছের উপরেই সেফ। পরের জন্মে কোকিল হয়ে জন্মে তোদের ডিম চুরি করে নিয়ে পালাবো, দেখিস। যত সব।